বাংলাদেশের সকল বৈষম্যের আন্দোলন করা হয়েছে। বাংলাদেশ আনসার আমরা নির্পীড়িত নির্যাতিত আনসার ব্যাটালিয়নদের সাথে আমাদের বৈষম্য করা হয়। আমরা অনেক কিছু থেকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, আমরা আর চাই না সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হইতে, আমরা আর চাই না ব্যাটালিয়নদের সাথে নির্যাতিত হইতে। আমরা বাংলাদেশ আনসার আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আমরা এখন আমাদের যে চাওয়া পাওয়া, আমরা সেই চাওয়া পাওয়া পূরণ করতে চাই এবং আমরা মুকসুদপুর, গোপালগঞ্জ মুকসুদপুর নির্বাহী অফিসারের বাসভবনে কর্মরত আছি। আমরা এই মুহূর্তে আজকে কর্মরত বিরতি দিচ্ছি এবং আমরা আমাদের যে চাওয়া পাওয়া সেটা আমরা আমাদের আদায় আদায় পূরণ না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরত থাকবো। এক দফা এক দাবি এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, সৈনিক কেন রেস্টে যাবে?
আনসার জেগেছে, আনসার জেগেছে। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
সৈনিক কেন রেস্টে যাবে? বাংলাদেশ আনসার আমরা আন্দোলন চলবে, চলতে থাকবে। আমরা পঁচিশ তারিখে শাহবাগ প্রেস ক্লাবের সামনে আমরা সবাই একসাথে যে আমাদের উপদেষ্টা এবং সমন্বয়কারী যারা আছে তাদের থেকে আমরা আমাদের চাওয়া পাওয়াটা ইনশাল্লাহ আমরা আদায় করে নিব।
উনি সমন্বয়কারী, সমন্বয়কারী বুঝে নেব।
আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে নেব। আমরা কর্মবিরতি দিলাম।